শীতকাল মানেই কিন্তু cake, কুকিজ এসবের সম্ভার। আর আমরা মোটামুটি কিন্তু সকলেই আজকাল অল্প স্বল্প হলেও বাড়িতে cake বানাতেও পারি এবং বানিয়েও থাকি। তবে শীতকালের মোস্ট পপুলার একটি cake হলো rich fruit cake বা প্লাম, যেটি সবসময়ের জন্যই খেতে অসাধারণ হয়ে থাকে।
cake.
তবে এই plum cake বা rich fruit cake ঘরে পারফেক্টভাবে কী করে তৈরি করে নেবেন তার স্টেপ বাই স্টেপ ভিডিওই আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তবে আমার গলা শুনে আপনারা বুঝতেই পারছেন আমি সেরকমভাবে একটা ভালো নেই, তবে রাধা মাধবের কৃপায় আশা করি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাব। আমি মৌমিতা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। কেকটিকে বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমি একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ টুটি ফুটি, দু টেবিল চামচ কালো কিশমিশ, দু টেবিল চামচ সোনালি কিশমিশ এবং ওয়ান ফোর্থ কাপ কুচিয়ে নেওয়া চেরি। এবারে এই সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে ফ্রুট জুস দিয়ে সোক করার জন্য রেখে দিচ্ছি। এখানে আমি one fifty M L fruit juice ব্যবহার করেছি, আর এখানে অরেঞ্জ জুসেরই আমি ব্যবহার করে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু mix fruit juice, apple juice বা গ্রেপ জুস যে কোনো জুসেরই ব্যবহার করে নিতে পারেন। ড্রাই ফ্রুটসগুলোকে ফ্রুট জুসের মধ্যে কমপক্ষে দু ঘন্টা সোক হতে দিতে হবে। তবে হাতে সময় থাকলে আপনারা কিন্তু ওভারনাইটও সোক হওয়ার জন্য রেখে দিতে পারেন। এবারে আমি একটি ক্যারামেল সিরাপ তৈরি করে নেব। তার জন্য একটি প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ গুড়ের পাউডার। আপনারা এর পরিবর্তে চাইলে নর্মাল চিনি বা ব্রাউন সুগারেরও ব্যবহার করে নিতে পারেন। একই সাথে আমি দু চা চামচ জলও অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেম হাইতে রেখে গুড় পুরোপুরি গলে আসা অবধি কন্টিনিউ নাড়াচাড়া করে নিচ্ছি। গুড়ের পাউডার, চিনি বা ব্রাউন সুগার আপনারা যেটি ব্যবহার করে থাকুন, যখন পুরোপুরি গলে গিয়ে এরকম একটা মোটা টেক্সচার চলে আসবে তখন এতে অ্যাড করে দিতে হবে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গরম জল।
জল।
গরম জল অ্যাড করার পর জাস্ট এক মিনিটের জন্য এটিকে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমাদের ক্যারামেল সিরাপ একদম রেডি। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে এটিকে নামিয়ে একপাশে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবারে একটি মিক্সার জার নিয়ে তাতে অ্যাড করে দিচ্ছি দু চা চামচ গুড়ের পাউডার, এক টুকরো দারচিনি, তিনটি ছোট এলাচ এবং চার থেকে পাঁচটি লবঙ্গ। যেহেতু আমরা খুব অল্প পরিমাণে মশলা গুঁড়িয়ে নিচ্ছি, তাই মশলাগুলিকে গুঁড়ো করার সময় যদি অল্প চিনি বা গুড়ের পাউডার ব্যবহার করা হয় তাহলে কিন্তু মশলাটি খুব সুন্দরভাবে গুঁড়িয়ে যায়। এবারে একটি বড় মিক্সিং বোলের মধ্যে ছাঁকনি রেখে এতে অ্যাড করে দিচ্ছি দেড় কাপ ময়দা, হাফ কাপ কাস্টার্ড পাউডার, দু চা চামচ baking পাউডার এবং one four teaspoon baking soda. শুকনো উপকরণগুলিকে এবারে খুব ভালো করে চেলে নিচ্ছি। এইভাবে যদি চেলে নেওয়া হয় তাহলে এর মধ্যে এয়ার ক্রিয়েশন হয়, যার ফলে কেকটি কিন্তু খুব সুন্দর ফ্লাফি হয়। ভিডিওটি দেখতে দেখতে চট করে একবার কমেন্টে লিখে ফেলুন তো আপনারা কোন দেশ বা কোন রাজ্য থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। শুকনো উপকরণগুলিকে চেলে নেওয়ার পর এগুলিকে একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি।
এই স্টেপটিও কিন্তু এখানে খুবই জরুরি। সব শুকনো উপকরণগুলিকে একে অপরের সাথে ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর এটিকে একপাশে রেখে দিচ্ছি এবং অন্য একটি বড় বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিনটি ডিম। আর ডিমটি কিন্তু এখানে অবশ্য অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। যদি ডিমটি ফ্রিজে রাখা হয়ে থাকে তাহলে ব্যবহারের আধ ঘন্টা আগেই এটিকে ফ্রিজ থেকে বাইরে বের করে রাখবেন। একই সাথে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন নুন, হাফ কাপ গুড়ের পাউডার, এক টিস্পুন ভ্যানিলা এসেন্স এবং এক টিস্পুন অরেঞ্জ এসেন্স। এবারে এই সমস্ত উপকরণগুলি একে অপরের সাথে ভালোভাবে মিলিয়ে যাওয়া অবধি একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ইলেকট্রিক হ্যান্ড বিটারেরও ব্যবহার করে নিতে পারেন। এবারে এতে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ রিফাইন্ড অয়েল। চাইলে এখানে রিফাইন্ড অয়েলের পরিবর্তে হাফ কাপ মেল্টেড বাটারেরও ব্যবহার করে নিতে পারেন। তেলটিকে অ্যাড করার পর আবারও একবার হ্যান্ড হুইস্কের সাহায্যে সবকিছু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। আমরা যে শুকনো উপকরণগুলিকে প্রথম অবস্থায় চেলে নিয়েছিলাম সেটিকে এবারে দু থেকে তিনটি ব্যাচের মাধ্যমে এখানে অ্যাড করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি যে শুকনো উপকরণগুলিকে ব্যবহার করছি সেগুলিকে কিন্তু আবারও একবার চেলে নিচ্ছি। আসলে বারবার এভাবে চেলে নিলে এর মধ্যে খুব সুন্দর এয়ার ক্রিয়েশন হয়, যার ফলে কেকটি কিন্তু খুব সুন্দর স্পঞ্জি হয়। অল্প অল্প করে শুকনো উপকরণগুলিকে অ্যাড করে ওয়েট ইনগ্রিডিয়েন্টসের সাথে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। আর এভাবে যখন শুকনো উপকরণগুলিকে ওয়েট ইনগ্রিডিয়েন্টসের সাথে মিশিয়ে নেবেন, হ্যান্ড হুইস্কটিকে কিন্তু একই ডাইরেকশনে ঘুরিয়ে যেতে হবে, মানে হয় ক্লকওয়াইজ না হলে অ্যান্টি ক্লকওয়াইজ। সমস্ত শুকনো উপকরণগুলিকে অ্যাড করে নেওয়ার পর যখন কেকের ব্যাটারটি একটু শুকনো মনে হবে তখন এতে অ্যাড করে দিচ্ছি আমাদের আগে থেকে সোক করে রাখা ড্রাই ফ্রুটসগুলিকে। এরই সাথে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ মিক্সড সিডস, এক টেবিল চামচ কুচনো বাদাম এবং এক চা চামচ আদার গুঁড়ো। কুচনো বাদামের মধ্যে আমি কাজু এবং আলমন্ডের ব্যবহার করে নিয়েছি, তবে আপনারা চাইলে পেস্তা, ওয়ালনাট ইত্যাদিরও ব্যবহার করে নিতে পারেন। এবারে আমরা যে আগে থেকে ক্যারামেল সিরাপ তৈরি করে রেখেছিলাম সেটিকে এর মধ্যে অ্যাড করলাম, আর এটি কিন্তু এখন পুরোপুরি রুম টেম্পারেচারে রয়েছে। আর অ্যাড করলাম মিক্সিতে গুঁড়ো করে নেওয়া মশলার পাউডার এবং সেই সাথেই কিছু চাল কুমড়ার মোরব্বাও অ্যাড করে দিয়েছি। আর চাল কুমড়ার মোরব্বাটিকে আমি এখানে ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি। আর খুব সামান্য জায়ফল এতে গ্রেট করে দিচ্ছি, এতে করে কিন্তু কেকের ফ্লেভারটা খুব সুন্দর আসে। কেকের মধ্যে যে ড্রাই ফ্রুটসগুলি আপনারা ব্যবহার করবেন সেটি কিন্তু পুরোপুরি আপনাদের নিজেদের পছন্দের উপর ডিপেন্ড করবে। মানে আমি যে ড্রাই ফ্রুটসগুলি ব্যবহার করেছি সেগুলি যে আপনাদের ব্যবহার করতে হবে এমন কিন্তু নয়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বা যে ড্রাই ফ্রুটসগুলি আপনাদের হাতের পাশে অ্যাভেলেবেল আছে সেগুলিকেই কিন্তু এই cake বানাতে ব্যবহার করে নিতে পারেন।
সব কিছু একবার একটু হালকা হাতে মিলিয়ে নিয়ে তারপর আট বাই আট ইঞ্চির একটি স্কোয়ার cake টিনের মধ্যে আমি ব্যাটারটিকে পুরো ঢেলে দিলাম। আর এই cake টিনটিকে কিন্তু আমি আগে থেকেই অয়েল দিয়ে গ্রিস করে তার মধ্যে বাটার পেপার লাগিয়ে রেখেছিলাম। কেকটিকে আমি আজ ওভেনে তৈরি করে নেব, আর তার জন্য ওভেনটিকে আগে থেকেই ওয়ান সেভেন্টি ডিগ্রি সেন্টিগ্রেডে দশ মিনিটের জন্য প্রিহিট হতে রেখে দিয়েছিলাম।
প্রিহিট করে নেওয়া ওভেনের মধ্যে cake ব্যাটার সহ মোলটিকে ঢুকিয়ে বিশ মিনিটের জন্য প্রথমে বেক করে নিচ্ছি। বিশ মিনিট পর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস।
কেকটিকে বেক হতে বসানোর আগেই যদি আমি ড্রাই ফ্রুটসগুলিকে ওপর থেকে অ্যাড করে দিতাম, তাহলে কিন্তু এই ড্রাই ফ্রুটসগুলি আর ওপরে দেখা যেত না, এগুলি কিন্তু ভেতরেই ঢুকে যেত। তাই এটিকে বিশ মিনিট বেক করে নেওয়ার পরে কিন্তু ওপর থেকে আমি ড্রাই ফ্রুটস দিয়ে ডেকোরেট করে দিচ্ছি।
আর এখানে
এখানে আর একটা কথা আমি আপনাদের বলতে ভুলে গিয়েছি, সেটি হলো আজ ওটিজিতে আমি যে কেকটি বেক করছি, ওটিজির ওপরের এবং নিচে দুটি রড অন করেই কিন্তু আমি কেকটিকে বেক করে নিচ্ছি।
ওয়ান সেভেন্টি
সেভেন্টি ডিগ্রি টেম্পারেচারে প্রিহিট করে নেওয়া ওভেনের মধ্যে প্রথমে আমি কেকটিকে বিশ মিনিটের জন্য বেক করে নিয়েছি। তারপর ড্রাই ফ্রুটস অ্যাড করার পর আরও বিশ মিনিটের জন্য সেম টেম্পারেচারেই কেকটিকে বেক করে নিয়েছি। তারপর কিন্তু আমি ওপরের রডটিকে বন্ধ করে দিয়েছি, শুধুমাত্র নিচের রড চলা অবস্থাতেই আমি কেকটিকে আরও দশ থেকে পনেরো মিনিটের জন্য বেক করে নিয়েছি।
এই
কেকটি বেক হতে মোটামুটি এক ঘন্টা বা তারও একটু বেশি সময় লাগতে পারে, আর এটি টোটালি ডিপেন্ড করবে তা আপনার ওভেনের ফাংশনস এবং টেম্পারেচারের ওপর।
এক ঘন্টা দশ
দশ মিনিট কেকটিকে বেক করে নেওয়ার পর আমি একটি কাবাব স্টিক দিয়ে কেকটিকে চেক করে নিয়েছিলাম, আর এখানে কিন্তু স্টিকটি একদম ক্লিন বেরিয়েছে, তার মানেই কিন্তু আমাদের cake পুরোপুরিভাবে বেক হয়ে গিয়েছে।
এই অবস্থায়
ওভেন বন্ধ করে ওভেন থেকে কেকের মোলটিকে চটপট বাইরে বের করে এটিকে ঢাকা দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে।
আর
যখন কেকটি পুরোপুরি রুম টেম্পারেচারে চলে আসবে তখন এটিকে ডিমোল্ড করে নিচ্ছি। যেহেতু এই কেকটি বেক হতে বেশ অনেকটা সময় লাগে, তাই এর মধ্যে কিন্তু আমি ডেকোরেশনের জন্য শুধুমাত্র মিক্স সিডস এবং নাটসেরই ব্যবহার করেছি। যদি জুসি ফ্রুটস যেমন ক্যানবেরি, ব্লুবেরি বা টুটি ফুটি, কিশমিশ এসবের ব্যবহার করতাম, তাহলে কিন্তু এগুলি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো।
cake
কেকটিকে ডিমোল্ড করে নেওয়ার পর আমি বাটার পেপারগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, আর এই কেকটি খেতে যে কতটা টেস্টি হয় তা আমি আপনাদের কিন্তু মুখে বলে বোঝাতে পারবো না। তার জন্য কিন্তু আপনাদের ঘরে একবার হলেও এই শীতে কেকটিকে ট্রাই করে দেখতে হবে।
আপনাদের
আপনাদের মধ্যে যারা এই কেকটি ঘরে ট্রাই করতে চাইছেন তাদের জন্য আশা করি আজকের আমার এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে।
হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। সেই সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।